আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মহব্বতের সাথে আল্লাহুম্মা وعلى آل سيدنا MAWLANA MUHAMMAD। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, जब दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही حسنت جميع خصاله صلوا عليه وآله। বাইতুল আবরার জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে অষ্টম বার্ষিক তাফসিরুল কুর'আন মাহফিল। সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার আল্লাহ প্রেমী, কোরআন প্রেমী, রাসূল প্রেমী, হাদিস প্রেমী, ইসলাম প্রেমী, ইমানদার, মুত্তাকি, দাদার বয়সী, বাবার বয়সী যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, আমরা সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবারে কালেমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে সালাতুল মাগরিবের পরে অন্যান্য যে সমস্ত মানুষগুলো দুনিয়াবি খোশ গল্পে, খামোখা খোশ গল্পে এখানে সেখানে আড্ডা দিচ্ছেন, বিভিন্ন ফাহেসা কথা নিয়ে শোরগোল করছেন, আল্লাহ তাআলা আমাদের তাদের থেকে বাছাই করে এই কোরআনের মজলিসে বসার তৌফিক দিয়েছেন, যে মজলিসে শুধুমাত্র কথা হবে তার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। এই মজলিসে শুধুমাত্র কথা হবে তার, যিনি সমস্ত বিশ্ব জাহান সৃষ্টি করেছেন, অন্য কারো কথা নয়। সেই রবের কালাম থেকে এবং তার পেয়ারা নবী সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে শোনার জন্য আমাদেরকে কবুল করেছেন। এই জন্য আমরা জবান ছেড়ে দিয়ে সেই মহান মান মনিবের দরবারে কালেমাতুশ শুকর আদায় করছি। আমরা করছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে কিছুক্ষণ কথা বলবো ইনশাআল্লাহ। বিফাদলিল্লাহি তাআলা ওয়া বিইজনিল্লাহি তাআলা ওয়া তাবারাকা ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমার খুব মহব্বতের একজন মানুষ এবং আপনাদের যেহেতু এই তাফসিরুল কুর'আন মাহফিল মূলত বাইতুল আবরার জামে মসজিদের এবং যুব সমাজের উদ্যোগে আয়োজিত, এজন্য দুটা সমন্বয়ে আমি চিন্তা করলাম আপনাদের সামনে আজকে মুমিনের জীবনে সালাত বা নামাজের যে গুরুত্ব এই সম্পর্কে কিছুক্ষণ কথা বলবো ইনশাআল্লাহ। আমরা শুনবো তো, রাজি আছেন ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, মুমিনের জীবনে সালাত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন হচ্ছে মুমিনকে, এটা তো আগে আমাদেরকে জানতে হবে। আসলে আমরা তো সবাই নিজেদেরকে মুমিন বলে দাবি করি কি না? দাবি করি। এখানে আপনারা যারা আছেন, কেউ কি মুমিন দাবি করার বাইরে আছেন? কেউ বাহিরে নাই। কিন্তু আসুন আসুন আমরা দেখি কোরআন এবং হাদিসের মানদণ্ডে আমরা উত্তীর্ণ হতে পারি কিনা। দাবি তো অনেকেই করতে পারি, কি বলেন? অনেক কিছু দাবি করতে পারি, কিন্তু মানদণ্ড হবে সেটা যেটা আমার আল্লাহর কিতাব, মানদণ্ড হবে সেটা যেটা আমার নবীর বাণী, ঠিক কিনা বলেন? এই জন্য আসুন আমরা আমাদের সবকিছুকে যেমনি ভাবে কোরআন এবং হাদিসের মানদণ্ডে, কোরআন এবং হাদিসের মিজানে আমরা ওজন দিয়ে দেখি, যদি সেখানে এটা টিকে যায় তাহলে আমার দাবি ঠিক আছে, আর যদি টিকে না যায় তাহলে আমার দাবিটা কি ঠিক আছে? ঠিক নাই, খামোখা দাবি। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানব জাতিকে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য। আমরা যারা পৃথিবীতে বসবাস করি সবাই আমরা নিজেদেরকে মুমিন হিসাবে দাবি করি, কিন্তু আমরা মুমিন কিনা এটা সার্টিফাই করবে আমার আল্লাহ তাআলার কিতাব। মুমিন কে হবে, তাদের বৈশিষ্ট্য কি হবে, তাদের গুণাবলী কি হবে, এই ব্যাপারে মহান আল্লাহ তাআলা তার পবিত্র কালামে সুস্পষ্ট করে তিনি ঘোষণা করে দিয়েছেন। আমাদের দাবি থাকতে পারে, আমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করতে পারি, কিন্তু যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিসের মানদণ্ডে যতক্ষণ পর্যন্ত আমরা উত্তীর্ণ না হতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের দাবিটা খামোখা। এই জন্য মুমিন কারা? আল্লাহ তাআলার কিতাবকে যদি আমরা প্রশ্ন করি তাহলে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশত একানব্বই নম্বর আয়াতের মধ্যে তিনি পরিষ্কার করে মুমিন কারা, ইমানদার কারা তাদের সংজ্ঞা দিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন।
ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন সূরা আলে ইমরানে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, যারা আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলার জিকির করে, সব সময় আল্লাহ তাআলার জিকির যাদের কলমে থাকে, যাদের কথা, কাজ এবং সব কিছুতে আল্লাহ তাআলার জিকির থাকে, আল্লাহ তাআলার স্মরণ থাকে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, কাত অবস্থায়, অর্থাৎ শোয়া অবস্থায় যারা একমাত্র আল্লাহ তাআলার জিকির করে। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। শুধুমাত্র আল্লাহ তাআলার জিকির করে না, তারা সর্ব অবস্থায় তারা আসমান এবং জমিনে যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সেই সম্পর্কে তারা চিন্তা ভাবনা করে।
আল্লাহর সৃষ্টি নিয়ে যারা সবসময় চিন্তা ফিকির করবে এবং বলবে, হে আল্লাহ, আপনি এই পৃথিবীতে কোন জিনিস খামোখা নিরর্থক আপনি সৃষ্টি করেন নাই, হে আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে আপনি আমাদেরকে বাঁচিয়ে দেন। সম্মানিত হাজিরিন, মুমিনের জীবনে সালাতের অনেক গুরুত্ব রয়েছে। মুমিন সব সময় সালাত বন্দী থাকবে। মুমিনের জন্য সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তার ঈমান আনার পরে তার এক নম্বর পরিচয় হচ্ছে সালাত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা মুমিনের এক এবং দুই নম্বর আয়াতে বলছেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই মুমিনগণ সফল হয়েছে, অবশ্যই অবশ্যই মুমিনগণ বিজয় অর্জন করেছে, সফল হয়েছে, আমি তাদেরকে সফলতা দান করেছি। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের সালাতের ব্যাপারে, যারা তাদের নামাজের ব্যাপারে অত্যন্ত বিনয়ী, যখন নামাজের সময় হয় তখন তারা সব কিছু ফেলে দিয়ে মসজিদের দিকে দৌড়ায়। সুবহানাল্লাহ। তাহলে মুমিনের এক নাম্বার কাজ কি হবে বলেন তো? সালাত আদায় করা। কি আদায় করা? সালাত, নামাজ আদায় করা। যার কাছে নামাজ নাই তার কাছে ঈমান নাই। মানলা সালাত লাহু লিমান লা ঈমান লাহু, যার কাছে নামাজ নাই তার ঈমান নাই। এখন দেখেন অবস্থাটা, আমাদের সমাজে এমন অনেকে আছে এক ওয়াক্ত নামাজ নাই, কিন্তু নিজের কত বড় বুজুর্গ, কত বড় ঈমানদার দাবি করে কিনা, কিন্তু আল্লাহর কিতাব অনুযায়ী এরা কি আসলে সত্যবাদী না মিথ্যাবাদী? মিথ্যাবাদী। কেন? কারণ এরা প্রথম পরীক্ষায় তো ফেল করেছে। প্রথম যে ক্রাইটেরিয়া, প্রথম যে মানদণ্ড, এটাই তো তাদের মধ্যে নাই, আছে নাই। তাহলে এক নাম্বার শর্ত হচ্ছে, যদি আমি ইমানদার বলে দাবি করতে হয় তাহলে এক নাম্বার হচ্ছে আমার মধ্যে কি থাকতে হবে? নামাজ থাকতে হবে। কি থাকতে হবে? নামাজ থাকতে হবে। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। এই সালাতটা হচ্ছে আল্লাহর সাথে বান্দার যেই একটা সেতুবন্ধন, যে একটা আত্মার পরিচয়, আত্মার যে সম্পর্ক, এই সম্পর্কটা হচ্ছে সালাত। ঠিক কিনা বলেন? এই জন্য আমাদেরকে সালাতের ব্যাপারে অনেক বেশি সতর্ক হতে হবে, নামাজের ব্যাপারে অনেক বেশি সতর্ক হতে হবে। নামাজ ছাড়া আমাদের জীবনের অন্য কোনো ইবাদতের খুব একটা গুরুত্ব নাই। সম্মানিত হাজিরিন, কিয়ামতের দিন আমাদের সর্বপ্রথম সালাতের হিসাব হবে। কিসের হিসাব হবে? সালাত বা নামাজের হিসাব হবে। নামাজের হিসাবে যদি আপনি পার পেয়ে যান, নামাজের হিসাবে যদি আপনি উত্তীর্ণ হয়ে যান, তাহলে আপনার বাকি হিসাবগুলা সহজ করে দিবে কে? এই জন্য সম্মানিত হাজিরিন, তিরমিজি শরীফের তিনশত আটাত্তর নম্বর হাদিসে, তিরমিজি শরীফের তিনশত আটাত্তর নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن أول ما يحاسب به العبد يوم القيامة من عمله صلاته فإن صلحت فقد أفلح وأنجح وإن فسدت فقد خاب وخسر। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে বলছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম তার বান্দাদের থেকে সালাতের হিসাব নেবেন, নামাজের হিসাব নেবেন। যে ব্যক্তি নামাজের হিসাবে, সালাতের হিসাবে যে ব্যক্তি উত্তীর্ণ হয়ে যাবে, যার হিসাব সঠিকভাবে সে দিতে পারে, সেই ব্যক্তি সফল হয়ে যাবে, সেই ব্যক্তি নাজাত পেয়ে যাবে। আল্লাহ তাআলা তার জন্য বাকি যত হিসাব রয়েছে সব হিসাব তিনি সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু যদি ওয়াইন ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা, কিন্তু যে ব্যক্তি সালাতের হিসাবে, নামাজের হিসাবে যে ধরা পড়ে যাবে, যার নামাজের হিসাব খারাপ হবে, যার নামাজের হিসাব সে ঠিক মতো দিতে পারবে না, সে ধরা পড়ে যাবে, বাকি সব হিসাব তার জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে। লিল্লাহি তাকবীর। সর্বপ্রথম কিয়ামতের দিন আমাদের কিসের হিসাব হবে বলেন? নামাজের হিসাব হবে। এই হিসাব যে সঠিকভাবে দিতে পারবে, আল্লাহ তাআলা তার জন্য বাকি সবকিছু সহজ করে দিবেন। আর যে ব্যক্তি নামাজের হিসাবে ধরা পড়ে যাবে, সেই ব্যক্তি বাকি সব হিসাবেও ধরা পড়ে যাবে। এজন্য মুমিনের জীবনে সালাত থাক কি থাকবে কি থাকবে কি না? থাকবে। সালাত ছাড়া মুমিন বলে দাবি করার কোনো সুযোগ নাই। The fastest and the finest identity of a faithful person is prayer. একজন বিশ্বাসী মুমিন ব্যক্তির সবচেয়ে প্রথম এবং স্বচ্ছ যে পরিচয়, আইডেন্টিটি, এটা হচ্ছে নামাজ। নামাজ ব্যতীত he can never, he can never, সে কখনো সে দাবি করতে পারে না। He can never claim that I am a faithful person and believer. সে কখনো সে দাবি করতে পারে না যে আমি একজন মুমিন, আমি একজন ইমানদার উইদাউট প্রেয়ার। সালাত ছাড়া সে কখনো এই দাবি সে করতে পারবে না। সম্মানিত হাজরিন, ইসলামের মধ্যে যতগুলো স্তম্ভ রয়েছে এর মধ্যে আমাদের সালাত হচ্ছে সবচেয়ে বড় স্তম্ভ। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত। আপনি যখন আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ফেলেছেন, এরপরে আপনার দ্বিতীয় যে কাজ হয়েছে সেটা হচ্ছে আপনি সালাত আদায় করবেন। কি আদায় করবেন? আপনি যখন ইমানদার হয়ে গেছেন আপনি নামাজ আদায় করবেন। নামাজ ব্যতীত আপনার অন্যান্য যে ইবাদতগুলা রয়েছে সেগুলার খুব একটা মূল্য নেই। এই জন্য নামাজ আমাদেরকে সব সময় সকল পাপাচার থেকে আমাদেরকে বাঁচিয়ে দেয়। বলছেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমরা সালাত প্রতিষ্ঠা করো, কারণ এই সালাত তোমাদেরকে যাবতীয় পাপাচার অন্যায় কাজ থেকে রক্ষা করে। যখন তোমার মধ্যে সালাত থাকবে, তুমি যখন অন্যায় কাজ করতে যাবে তখন এই সালাত তোমাকে বাধা দিবে। তোমার মাথায় থাকবে আমি তো সালাত আদায়কারী, আমি অন্যায় কাজ করতে পারি না, সুতরাং আমি ইমানদার, আমি মুমিন। এই পরিচয়টা যদি আমাকে নিশ্চিত করতে হয় তাহলে আমার মধ্যে সালাত থাকতে হবে, ঠিক না? এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদেরকে নিয়মিত সালাত আদায় করতে হবে। সালাত ছাড়া আমাদের জীবনের কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। হাদিস শরীফে আসছে, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকাস সালাত। বান্দা এবং শিরক কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত বা নামাজ। আল্লাহু আকবার। তাহলে আমাদের মধ্যে মানে বান্দা, আমরা আল্লাহর বান্দা, আমাদের মধ্যে কুফরি এবং শিরকি এগুলোর মধ্যে পার্থক্য কি বলেন তো? নামাজ। কি বলেন? নামাজ। মান তারাকা সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফার। যে ব্যক্তি সালাত ত্যাগ করলো এই স্বেচ্ছায়, ইচ্ছা করে, ইচ্ছা করে যে ব্যক্তি সালাত ত্যাগ করলো সেই ব্যক্তি কুফরি করে ফেললো, নাউজুবিল্লাহ। এজন্য আসুন আমরা সবাই সালাতকে সামাজিকভাবে, নামাজকে সামাজিকভাবে প্রতিষ্ঠা করি, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করি। যারা সংসদে গেলে নামাজ রাষ্ট্রীয়ভাবে কায়েম হবে তাদের পক্ষে দাঁড়াই, তাদেরকে ভোট দেই। রাজি আছি তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।